তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমত রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী, প্রাণের রবি, প্রাণের আওয়াজ বুল। তুমি রহমতের রসুল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি আনলে বাহার সূর্য নাহার বসন্তী সাজে, তুমি সভ্যতারে জ্বাললে আলো ধরণী মাঝে। তুমি আনলে বাহার সূর্য নাহার বসন্তী সাজে, তুমি সভ্যতারে জ্বাললে আলো ধরণী মাঝে। তুমি প্রেমের নবী, ধ্যানের ছবি, সবার প্রেমাকুল। তুমি রহমতের রসুল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি রহমতের রসুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি শ্রেষ্ঠ নবী ফুলের রবি, তুমি শ্রেষ্ঠ নবী ফুলের রবি, সবার প্রেমাকুলে। জিন পরি দুরুদ সালাম প্রিয় মোহাম্মদ, তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতের রাসূল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি পথ ভুলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আর দ্বীনের তরে অকাতরে সয়েছো আঘাত। তুমি পথ ভুলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, তুমি দ্বীনের তরে অনাদরে সয়েছো আঘাত। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনারে নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল মিষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমত রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।